হে সবাই কেমন আছো? আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসছি, হাতে একটা তাল নিয়ে। সন্টু আমার সাথে আছে, দুজনে মিলে ব্লগটি শুরু করে দিয়েছি। ভয়েসটা দেওয়ার কারণ পরে হচ্ছে মেশিন চলছে। তা দেখো তাল নিয়ে আমরা বসে গেছি, আজকে তালের বড়া খাবো। তাই এই আমরা কত রকম কথা বলছিলাম জানো, ওই সময় কি করব মেশিনে আওয়াজে পরে ভয়েসটা দেওয়া লাগছে। তা দেখো এই যে আমাদের গাছে নতুন তাল পড়েছে, তাই এই কালো তালগুলো না ভালো হয় খেতে, সাদা তালটা খেতে একটু তিতে তিতকো তিতকো লাগে, কিন্তু এই তালগুলো খুবই ভালো। আর তালগুলো দেখবে কীভাবে, পিছন পাশ দেখলেই জানা যায় তালটা ভালো আছে কিনা, পোকা হয়েছে কিনা। তা যা হোক বেশ ভালো আছে তালটা। তা তালের তালটা আমি ই করে নেবো, মানে তালের ইটা বের করে নিয়েছি। দেখো এতটুকু হয়েছে একটা তালের থেকে। তা এতটুক দিয়ে আমি আজকে তালের বড়া বানাবো। চারিদিকে বিছিয়ে নিয়েছি, চাউলের গুঁড়ো করছিলাম, এতটুক করে নিয়েছি, বেশি করি নেই, কারণ যতটুক লাগবে সঙ্গে সঙ্গে সেটাই আমি করে নিয়েছি গ্রাইন্ডারের বাটিতে। তা দেখো তোমরা আসো আমাদের বাড়ি, তালের পিঠা খা বানাবো। আর সন্টু বলেছে মা কলা পাতা নিয়ে টানাটানি করছো, তা ভাবছি যে কলা পাতা দিয়ে একটা ই করে নেবো, কারণ কলা পাতা দিয়ে তাল দিয়ে কলা পাতা দিয়ে দুই রকমের আজকে পিঠা বানাবো। যা হোক তা অর্ধেক অর্ধেক করে নেবো এখান থেকে, চাউলটাও আমি এখান থেকে কিছু অর্ধেক অর্ধেক করে নিচ্ছি। তা দেখো আজকে বড়াতে আমি সুজি আর চাউল গুঁড়ো দিয়ে বড়াটা তালের বড়াটা তৈরি করব, কারণ আমাদের নতুন কিছু হইলে আগে মন্দিরে যেয়ে ভোগ লাগাই আমরা। তা যা হোক নতুন তাল পেয়েছি বছরে, তাই প্রথমে এই যে দেখো বড়া বানাবো, দুটো আলাদা আলাদা করে নিয়েছি বড়া বানানোর জন্য, আর একে কলা পাতায় দেবো, সঙ্গে নিয়েছি ডুবি। তা যা হোক অনেক কথা বললাম তোমাদের সাথে। তা আজকে আমি তালের বড়া বানাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি। আর এই দেখো বিকেলে সবাই মিলে আমরা এই যে বসে চা খাচ্ছি, চা মিক্সচার খাচ্ছি, বসে আড্ডা দিচ্ছি সবাই মিলে। পিসি আসছে, পিসি আসছে একটা কারণে। সবাই
মিক্সচার খাচ্ছি, মিক্সচার। আমার দিদি মিক্সচার আনছে, তাই মিক্সচার খাচ্ছি।
এখন খাওয়া উঠবে।
ঝাল আছে মিক্সচার, ভালো আছে। যারা ঝাল ভালোবাসে তাকে ভালো লাগে।
ঝাল হলেই মিক্সচার ভালো লাগে, মিষ্টি মিষ্টি মিক্সচার আনে, সাদাটা নাই। ও আগে দেখা যেত পুরো সাদা আর লাল টাইপের, এখন এই যে এক প্যাকেট নিয়ে এসছে পিসি মিক্সচার, আমাদের জন্য খাবার আনছে।
আমি ওইটা আমাকে আনি নেই, ও বাড়ি বানায় না, আর ও বাড়ির কাছে দেব না তো আর দেওয়া হয়।
মিষ্টির থেকে এটাই ভালো। কালকে আসছিল সত্যি মাসি মিষ্টি নিয়ে এসেছে, সে মিষ্টি এখনও রয়েছে।
একদিন মিষ্টির কথা কেউ কইবে না, মিষ্টি আনবাই না।
মিষ্টি কেউ খাইতে চায় না আজকাল, সত্যি সত্যি। মিষ্টি কি খালি ওই আনতে গেলে কি নেবো, ঝাল টাল নিতে নেয়, লজ্জা করে, কিন্তু সেজন্যই মানুষ মিষ্টি নিয়ে এসে, কিন্তু আসলে মিষ্টির থেকে ঝাল ভালো খায়, ঝাল জিনিস ফ্রিজেই থাকে, পিঁপড়েই খায়।
মিষ্টি আনলে ফ্রিজে ভরা থাকে। বৌদি একটু ভালোবাসে মিষ্টি,
হয়।
দাদাও খায়, দাদাও খায়।
আমার ভালোবাসি না,
এখনো ভালো আছে না, খাইতে পারে না আগের মতন, নেশা নেশা লাগে বেশি মিষ্টি খাইলে।
খালি খালি চোখ বুঝে আসে।
নতুন দড়ি নিয়ে আসছে পিসি, গরু নেবে তাই। তা আমাদের গরু মানে একটা বকনা আর কি, মানে বাছুর, সেটা বড় বাছুর আর কি। তা ওদের ওকে দিয়ে দেবে বাবা, কারণ বিক্রি করবে না আমাদের। তাই এমন পরিস্থিতি এখন ধান টান লোকে চাষবাস করবে, কত গরু বাছুর বেঁধে রাখা যায় গো, এতগুলো গরু পারা যায় না। আমাদের টোটাল হচ্ছে পাঁচটা রয়েছে এখন, তা বাছুর টাছুর দিয়ে পাঁচটা, তা বুঝতে পারছো পাঁচটা গরু এতটুক জায়গা আমাদের, এই যে এই ফিল্ডে দেখছো ওই গরুগুলো, অতটুক জায়গা হয় না, আর রাখতেও অসুবিধা হচ্ছে। তা বাবা বললো পিসিকে যে তুই গরু নিবি তো আয়, বোন তো, তাই গরু নিবি তো তুই আয়। তাই পিসি আর দাদা ভাই আসছে গরু নিতে, তাই এই যে দড়ি নিয়ে আসছে। তা মায়া লাগছে, এতদিন ধরে গরুগুলো রয়েছে, তা খারাপ লাগছে। একটা মাসিমণিও নিয়ে যাবে একটা, বলছে বড় বড় গাইটা, মানে বড় গাই না, এই বড় গাইয়ের বাছুর কিন্তু সবগুলো আমাদের। ওই যে বড় গাইটা দেখছো, ওর বাছুরই টোটাল সব, তিন চারটে বাছুর দিয়েছিল। তা সেগুলো আবার বিয়ে হয়ে মানে বিয়ে বিয়েছে আর কি, বাচ্চা দিয়েছে, সেটাও দিয়ে দেবে। তা ফিরি ফিরি পয়সা নিচ্ছে না, মানে পয়সা নেবো না আর কি, মাসিকে পিসিকে এইভাবে দিয়ে দেবো। খালি বড় গাড়িটা আমরা রেখে দেবো, ওই বড়টা একটাই রাখবো, পারা যায় না গো গরু বছর নিয়ে, অতগুলো গরু নিয়ে হয় না আগের মতন না। আগে শুনেছি এ বাড়িতে তিরিশটাও গরু রেখেছে আমার যখন শাশুড়ির বিয়ে হয়েছিল, তা তখনই তিরিশটা গরু এরকম ছিল গোয়াল ভরা। আর এখন এই একটা দুটো সামলাতেও আমাদের কষ্ট হয়ে যায়, তাহলে বুঝতে পারো কেমন ক্যাপাসিটি আমাদের। তো ছাড়ো, ওইসব কথা বলে লাভ নেই, আগের সাথে তুলনা করলে কিছু হয় না। তাই এই বকনাটাকে দিয়ে দেবো। এইটা অ্যাকচুয়ালি আমার মা নেবে বলেছিল, আমার মাকে মা নেবে বলেছিল মুখ ফুটে, তা মা নেবে না এখনো বলছে, কারণ আমাদের ঘর বানাচ্ছে দেখেছো তো, বাবার বাড়িতে একটা ঘর বানাচ্ছে, তাহলে ঘরটা অনেক কাজে ব্যস্ত রয়েছে। তা মা বললো কি যে থাক, কেউ যদি নিতে চায় দিয়ে দে, কারণ আমাদের রাখতে অসুবিধা হচ্ছে, নিয়ে দে, পরে দেখা যাবে। আমি এখান থেকে কম দূরও না জানো, ষাট সত্তর কিলোমিটার নিয়ে যাওয়া গরু বাছুর কম কষ্ট না। এখান থেকে যে পিসি আসছে সেখানে এখান থেকে প্রায় কুড়ি কিলোমিটার, কুড়ি বাইশ কিলোমিটার দূর। আয় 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 আয়, এত ভালো নয় বাচ্চাটা, বকনাটা দেখো চলে আসছে। যাই বড় গাড়িটা নিয়ে আসছে, আর পিছে পিছে দেখো ছেলে মেয়েরা চলে আসছে, সব ছেলে মেয়ে। এই যে যে মার সাথে চলে আসছে। এরপরে আরো দুটো বাছুর রয়েছে, কিন্তু তবু মা ছাড়া মা মাই হয় গো দুনিয়ায়। লাইন বাই চলে আসছে, আমার পিছনে রয়েছে আরো দুটো। এই পিসি নিয়ে যাচ্ছে আমাদের গরু,
হুম,
আমাদের সম্পদ নিয়ে চলে যাচ্ছে পিসি।
পিসির সাথে তোমাকেও নিয়ে দেবো, তোমাকেও নিয়ে দেবো।
এই পিসি হচ্ছে এই বাড়িরই মেয়ে, আর আমরা কোন জায়গাতে কোন জায়গাতে চলে আসছি না, পিসি চলে গেছে, এখন এই বাড়ি আমাকে হয়ে গেছে না।
হ্যাঁ, এখন এই বাড়ির অধিকার তুমি।
তো এরকমই দুনিয়া, কে কোন জায়গা থাকে, আমরা এই জায়গার কেউ না, কিন্তু কাকিমা না, নিকিতা না, না আমি ছিল হচ্ছে এই যে, আর ইনি চলে গেছে, আমরা চলে এসেছি, আমাকে পরপর আরো কত আসবে না।
হুম, হ্যাঁ, জল খেয়েছি।
এইবারই জন্ম জায়গা লাস্টে তাকে কোনো কিছু থাকে না, বাইরে বাইরের আসে তাকেই সব হয়ে যায়।
যাও অটো দুনিয়া, আমরা কোন জায়গায় ছিলাম তাকেই রাজত্ব হয়ে যায় না, আমরা যেরকম আসি এই জায়গায় আমাকে রাজত্ব হয়ে গেছে, আমাকে বাড়ি, আমাকে গরু বছর, আমাকেই অনেক হয়েছে বাপের বাড়ি।
হুম। আর ওনাকে হয়েছে বাপের বাড়ি, আমি আমাকে বাড়ি নিজেকে বাড়ি।
বাপের বাড়ি হয় না, বেড়াতে যাওয়ার বাড়ি, মানে ঘোরার বাড়ি হয় বাপের বাড়ি, আর নিজের বাড়ি নিজেরই হয়েছে।
তেল নাই মনে হয় গাড়িতে,
কি অবস্থা। হ্যাঁ, আরেকজন গাড়িতে তেল নাই, গাড়ি ঠেলে ঠেলে আসতেছে ফ্যাক্টরিতে, ফ্যাক্টরি বন্ধ হয়েছে।
তেল নাই গাড়ি।
কি দিয়ে গেছে? এ কত কি না ক সত্যি সত্যি কও দেখি কত কি। বেগুনগুলো ভালো আছে গো? না বুড়ো না ভালো আছে বেগুন।
কত ভালো করে কও।
আর ওইটা ওটা কি পটল?
সে রয়েছে যাক,
সন্ধ্যা বাতি দিয়ে এসে এই যে দেখো আমি চলে আসলাম তালের বড়াগুলো ভাজতে, কারণ সবাই মিলে এখন সন্ধ্যাবেলায় খেতে ভালো হবে। আর ভাজতে ভাজতে এ কটা রয়েছে সবাইকে দিয়ে সেরেছি। আর নিকিতে রান্নায় ব্যস্ত রয়েছে। আমি মন্দিরে গিয়েছিলাম, তা মন্দিরে ভোগ লাগানোর জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর এই যে এখন শেষ এই কটা আছে, এই কটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে আমার। আর ও রান্না করছে রাত্রে। সন্টুর ম্যাগি
একবার যদি ঢুকতে পারতো তাহলে সহজে নামাতে পারতো না। ওরে চাল টোকাই আনছিল, তা
আরে খাবো না,
কেন একটা খেয়ে দেখ বড়া।
চালের বড়া
দেখতে বাবা খাচ্ছে
তারা ভাড়া দেবে এখন।
এরও খিদে লাগছে মনে হয়। না।
বড়া তো খায় না তাহলে বড়া। তুই খা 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 ম্যাগি খেয়ে নে। রান্না শেষে সবাই দেখো এই যে আমি লাস্টে সে কলা পাতাটা দিয়েছি, এটা দেখো হালকা হালকা এরম লাল লাল একটু দাগ দাগ আসলে না মানে খুবই ভালো লাগে যেন খেতে, মানে কলার যে মানে পাতার ফ্লেভারটা ভালো আসে। আর হালকা হালকা এরম দাগ হলে আরও ভালো লাগে, তা সেই কারণে একটু লাল লাল করে নিয়েছি। তা যা হোক এটা রেখে দেবো, এখন আর খাবো না, সকালে দেখাচ্ছি তোমাদের। তা কি বলবো কেমন হয়েছে বলো তো তাহলে এইটা ছোটো ছোটো করা যায়, তাই আমি একচোটে ফটাফট হবে বলে বড়টা দিয়েছি। কিন্তু আজকে আমরা খেতে পারবো না, কারণ আজকে একাদশী। কালকে একটুও মনে ছিল না যে কালকে একাদশী রয়েছে, মানে আজকে। তা রাতের বেলা ওইটা বানিয়ে রেখেছিলাম, এখন সেটা কি করবো সেটাই ভাবছি। মা বলছে ফ্রিজে রেখে দাও, এমনিতে নষ্ট হবে না, তবুও আশা করে খেতে চেয়েছিলাম। কতকে নিয়ে আসছিস? ওই খালি আর ভাত খাওয়া লাগবে? কি এগুলো দেখা, চকলেট অতগুলো, দাঁত একটা থাকতো না, দাঁত একটা থাকতো না।
আমার দিদির মতো থাক।
দশটা বেজে গেছে, ও দিদির মতন থাক দাঁত। কাকিমার সাথে গিয়েছিল একমাত্র দোকানে, দোকান থেকে ওই যে ওই যে নিয়ে আসছে। আমি বলছি স্কুলে টাইম হয়ে গেছে, ফটাফট যাও স্নান করে আসো, ফটাফট জলদি জলদি স্কুলে যাবে। একাদশীর দিন আবার এই যে রান্না করছি পটল ভাজ, পটল ভাজা, আর এই যে মিনমিকে মানে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটু সবজি রান্না করব। আর এই যে সাম্বর রান্না হয়েছে সেটাও রয়েছে, শুক্তো রয়েছে সেটাও রয়েছে, সব কিছুই রয়েছে। আর দুধটা গরম করে নিয়েছি। ও রেখে দেবো, যা দিদিকে বলো স্নান করে দিদি। আর রুটি ছিল, সেই রুটিটা আবার তেল দিয়ে ভাজা গেছে, গতকালকের ভাত। ও বাবা হ্যাঁ যা।
এটা খাবে নাকি?
দেখো তালের বড়াগুলো রয়েছে, খাওয়ার লোক হচ্ছে না, কারণ সন্টু খাচ্ছে, সন্টু বাবাও খাচ্ছে না, উনি ভালোবাসে না তালের, মানে তালের বড়া বলো তালের যে কোনো এই রেসিপি করলে সেটা ভালো লাগে না ওনার। তা খাওয়ার লোক তেমন কেউ না, মা খাবে না, বাবা মা বাবা কাকিমা আমি নিকিতা, এত লোকের উপবাস থাকলে ইনি আর ভাই সন্টুও খাবে না, ভাইও খায় না। তাই এগুলো এখন আবার রেখে দেবো, বড়গুলো কিছু হবে না অ্যাকচুয়ালি, তিন চার দিন থেকে যায়, কিচ্ছু হয় না, তো এগুলো রেখে দেবো।
তোমরা আসো গো, তোমরা এসে খেয়ে নাও। কতগুলো রয়েছে দেখো, এটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। হ্যাঁ, কি সুন্দর চকলেট, বাচ্চাকে কত সুন্দর সুন্দর খাবার বেরিয়েছে, কি সুন্দর। এটা কি কালার বলো তো? এটা
এদে পিঙ্ক, হোয়াইট,
বাহ। এগুলো বলো, এগুলো কি কি কালার রয়েছে? এটা কি কালার?
ইয়েলো, গ্রিন।
হুম, গ্রিন। কই দেখাও গ্রিন। এইটা কি কালার?
এদে পিঙ্ক।
গুড। এইটা কি কালার?
কোনটা? ও অনেক কালার।
Good boy. তুমি করো করো, আমার রান্না পুড়ে গেল।
না।